এবার আসি আমরা আরেকটা colour, matte black, matte black and grey, এক কথা অসাধারণ।
graphics এর সেরা graphics, grey,
এটার আরেকটা কালার হচ্ছে ব্লু।
ব্লু, ওয়াও অনেক সুন্দর, ওয়াও এটাও সুন্দর।
এই যে আরেকটা গ্রাফিক্স, এটা সাইজ আছে M L X L double X L, লুকটাও সুন্দর।
এই দর্শক বন্ধুরা দেখেন লুকটা কিন্তু সেই আসছে, অনেক ফুল সুন্দর।
এই যে দেখেন,
সামনে তাকান, এই দেখেন কতটা ক্লিয়ার যে ভাইয়ার ফেস দেখা যাচ্ছে, চোখ দেখা যাচ্ছে, তার মানে লাইট স্মোকি।
মিড রেঞ্জ বাজেটের মধ্যে সুপার একটা কোয়ালিটি, যেটাতে আপনারা পাবেন হচ্ছে thirty pin lock supported, Bluetooth communicator set up করার জন্য হোল সহ, ইভেন ওয়াশেবল প্যাডিং।
ওয়াও, আচ্ছা আছে, হুম,
হ্যাঁ, এই যে ওয়াশেবল প্যাডিং এবং কমপ্লিটলি একটা ফুললি সেফটি হেলমেট, যেটা সার্টিফিকেশন হচ্ছে D O T and I S O certified, B S T I certified.
ওয়াও,
আমাদের কাছে L S two once again, pro biker, তারপরে হচ্ছে আপনি এল এস টু, মটল, সব ধরনের হ্যান্ড গ্লাভস আপনি অ্যাভেলেবেল পাবেন। রাইড করার জন্য সব ধরনের elbow guard, riding jacket, wind breaker, hand gloves, inner cap, ninja mask, Bluetooth communicator, সব কিছু everything Overall পাওয়া যায়, এ টু জেড পাওয়া যায়।
A to Z available. হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমার পিছনে কিন্তু অনেক হেলমেট দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু হেলমেট নিয়ে, আর আমরা চলে আসছি আপনাদের সবাইকে পরিচিত সব বাইকার্স কর্নার। আপনি জানেন যে বাইকার্স কর্নার কিন্তু আসলে সবসময় একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায়, বাট আজকে আপনাদের একটা বাজেটের মধ্যে বেস্ট হেলমেট দেখানোর চেষ্টা করবো। সো বাইকার্স কর্নার আসলে সবসময় কাকে পাই আমরা? তানভীর ভাইকে, ঠিক না? তো চলেন চলে যাই তানভীর ভাইয়ের কাছে। এই তানভীর ভাই, পুরো ফুল প্যাকেজ রেডি, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, একদম রেডি, আলহামদুলিল্লাহ ভালো।
এবার একটু হেলমেটটা খুলেন, সেই লাগতেছে ভাই, পুরো ম্যাচিং ম্যাচিং। দেখেন হেলমেটটাও রেড অ্যান্ড ব্ল্যাক, আপনার উইন্ড ব্রেকারটাও রেড অ্যান্ড ব্ল্যাক, আবার কি গ্লাভসটাও সুন্দর।
সবই তো brand, D C S brand, Orca brand, Torque brand.
হ্যাঁ, Orca Torque gloves, এটা কোনটা?
Hand glove দেখছেন, এটা হচ্ছে মনসোট্যাক্স।
ও মনসোট্যাক্স।
হ্যাঁ জি।
আচ্ছা সবই দেখবো, তার আগে লোকেশনটা বলেন।
আচ্ছা, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা জামা মসজিদের পাশে। এছাড়া আপনারা চাইলে আমাদের শপে আসার আগে ফোন দিয়ে আসতে পারবেন, আমরা আমাদের লাইভ লোকেশন শেয়ার করবো। আর চাইলে তো সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো তানভীর ভাই, আজকে হঠাৎ করে এই লুকটা কেন?
জি আচ্ছা ভাই, আজকে কমপ্লিটলি একটা বাইকার রূপ নিয়ে আসছি। তার একটা কারণ হচ্ছে আমি এটার মাধ্যমে বোঝাতে যাচ্ছি যে আমাদের কাছে আসলে বাইকিং কমিউনিটি কি কি আছে।
ওকে,
বাইকিংয়ের রাইড করার জন্য সব ধরনের elbow guard, riding jacket, wind breaker, hand gloves, inner cap, ninja mask, Bluetooth communicator, সব কিছু everything overall পাওয়া যায়, এ টু জেড পাওয়া যায়।
A to Z available. আচ্ছা, অনেকে হয়তো ভিডিও দেখে ভাবতো শুধু আমরা হেলমেটই পেয়েছি নাকি, বাট এখন হেলমেট না।
হ্যাঁ, ওটা তো অনেকে প্রশ্নও করে, অনেকে প্রশ্নও করে।
হ্যাঁ হ্যাঁ, শুরুতে কি দেখছি?
আচ্ছা, আজকে আমরা বাংলাদেশে খুব জনপ্রিয় একটা মডেল নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে টর্ক, যেটা খুবই জনপ্রিয়।
ওয়াও, জি, টর্ক,
এটার ফার্স্ট জনপ্রিয়তা হচ্ছে হাফ ফেস হেলমেট নিয়ে।
মাশাআল্লাহ,
আচ্ছা, তারপরে এটার মূল জনপ্রিয় হচ্ছে এটার টর্ক ইভো একটা হেলমেট, যেটা মিড রেঞ্জ বাজেটের মধ্যে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে সুপার একটা কোয়ালিটি, যেটাতে আপনারা পাবেন হচ্ছে thirty pin lock supported, Bluetooth communicator set up করার জন্য হোল সহ, ইভেন ওয়াশেবল প্যাডিং।
ইভো মডেল, হ্যাঁ, ওয়াও, আচ্ছা, পকেট সহ আছে, হুম,
হ্যাঁ, এই যে ওয়াশেবল প্যাডিং এবং কমপ্লিটলি একটা ফুললি সেফটি হেলমেট, যেটা সার্টিফিকেশন হচ্ছে D O T and I S O certified, B S T I certified.
ওয়াও, Okay,
এবং এটার ওয়েট ব্যালেন্স চোদ্দোশো পঞ্চাশ প্লাস মাইনাস।
আচ্ছা,
হ্যাঁ, খুবই লাইট ওয়েট। এটার টোটাল কালার আছে প্রায় আটটার মতো।
আটটা
আর এটার ভাইজর যদি আমি বলি, অনেকেই বলে রাতে দেখা যায় কিনা, আমি একটু যদি আপনার ভিডিওতে দেখাই, এত ক্লিয়ার ভাইজর, ভীষণ রাতের বেলা।
ক্লিয়ার। আপনি একটু পড়েন তো দেখি, আবার একটু লুকটা দেখাই।
লুকটাও সুন্দর।
এই দর্শক বন্ধুরা দেখেন, লুকটা কিন্তু সেই আসছে, অনেক ফুল সুন্দর।
এই যে দেখেন
সামনে তাকান, এই দেখেন কতটা ক্লিয়ার যে ভাইয়ার ফেস দেখা যাচ্ছে, চোখ দেখা যাচ্ছে, তার মানে লাইট স্মোকি। জি
ভাইয়া, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় বেস্ট একটা হেলমেট, কমপ্লিট একটা বাজেট।
অবশ্যই,
হ্যাঁ, টর্কের, এটা হচ্ছে টর্কের ইভো মডেল। তো এটার প্রায় অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সিস্টেম সার্টিফিকেশন সব সেম। আমি শুধু কালারগুলো এখন দেখাবো। হ্যাঁ, এটা এক কথা মানে অসাধারণ, অসাধারণ, হ্যাঁ অসাধারণ।
মাশাআল্লাহ, অসাধারণ একটি হেলমেট। জি
প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এটার এটার আরেকটা কালার হচ্ছে ব্লু।
ব্লু, ওয়াও, অনেক সুন্দর।
এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে আপনাদের পছন্দের শোরুম বাইকার্স কর্নারে। আর বাইকার্স কর্নার মানে হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট আর বিশ্বস্ততার একটা জায়গা। আপনারা নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন, আপনাদের হোম ডেলিভারি একেবারে বাসায় আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশে। মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকা টর্ক ইভো।
ইভো আজকে graphics এর সেরা graphics,
আচ্ছা, এইবার আসে আমার একটা colour, matte black, matte black and grey.
Grey, অসাধারণ, এটা আমার খুব পছন্দের একটা গ্রাফিক্স।
এক কথা অসাধারণ। দেখেন আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি যেন আপনি স্ক্রিনশট নিতে পারেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে?
জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা দেখার মতো।
দেরি না করে হোয়াটসঅ্যাপ করে দেন। এটা সাইজ আছে M L X L double X L.
Okay,
Okay, এই যে আরেকটা গ্রাফিক্স,
ওয়াও, এটাও সুন্দর। এটার উপর সেটা রেড না, সাইড হোয়াইট, উপর সেটা রেড, অনেক সুন্দর করছে, রাইট, মাশাআল্লাহ। জি আচ্ছা, এটার সেম গ্রাফিক্স আরো একটা দেখা যাচ্ছে এখানে গ্রে এর ভিতর।
এই যে ভাইয়া,
আচ্ছা, ও এটা সিলভার করছে, হ্যাঁ ভালো লাগছে। এটা টপটা ছিল রেড, এটা টপটা হলো সিলভার। হ্যাঁ ওকে, অনেক সুন্দর।
ঠিক আছে।
জি আচ্ছা, টর্কের এটা গ্রে রেড, ব্যাক সাইডটা রেড আছে,
এইটা হচ্ছে ভাইয়া ব্লু, হালকা একটু ব্লু শেড আছে, ব্লু ব্ল্যাকের মধ্যে দেখেন, পিছনে একটা রেড শেড আছে, দেখেছেন?
হ্যাঁ ওকে, রেড শেড আছে। জি
এই যে এক কথা অসাধারণ। তো এত সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যেটা করতে হবে, bikers corner S M S করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করতে হবে, অথবা বাইকার্স কর্নার পেজে আপনারা নক দিতে পারেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
অসাধারণ। হুম
এছাড়াও কিন্তু আপনারা জানেন আমাদের এখানে পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে আপনারা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। ক্রেডিট কার্ড কিন্তু লাগবে অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা কালার, এইটা এটা সেম কালার, জাস্ট হচ্ছে রেডের জায়গা ব্লু।
জি, ব্লু দেওয়া আছে,
হ্যাঁ, আর এখানে ব্লু হালকা শেড আছে, দেখছেন? এটা কিন্তু থার্টি পিন লক সাপোর্টেড, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইজ আছে M L X L double X L. হ্যাঁ জি, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারটা সাইজ আছে। আচ্ছা,
এখানে হেলমেট লক করার জন্য আলাদা এই যে লক হোল্ডার দেওয়া আছে, লক পিন পর্যন্ত দেওয়া আছে।
একটা লক পিন দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, লক করা যাবে, হ্যাঁ জি।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এবার হচ্ছে পিওর ব্ল্যাক,
আচ্ছা, পিওর ব্ল্যাকটা আছে না? ও, সবার পছন্দের। এইটা একটু পরে দেখাবেন?
ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক, এরও পড়তে হবে
যে একটু পরে দেখান না, কারণ ব্ল্যাক ব্ল্যাক লাভাররা কিন্তু ভাই চায় ব্ল্যাকটা নিতে, লুকটা যদি না দেখাইতে পারি। দেখেন গাইস কত সুন্দর লুক, সাইড লুকটা একটু দেখাই, এই দেখেন পারফেক্ট একটা লুক আসতেছে কিন্তু। হ্যাঁ, ওকে, thank you Tanvir ভাই আপনাকে। আচ্ছা, সো তানভীর ভাই এইটার প্রাইস তো রাখছেন তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিন হাজার দুশো পঞ্চাশ।
হেলমেট তো আসলে দেখার মতো গ্রাফিক্স আলহামদুলিল্লাহ।
জি
তো আপনার হাতের গ্লাভস সেট সম্পর্কে বলেন।
আচ্ছা ভাই, আমাদের কাছে এইটা ছাড়াও আমাদের কাছে L S two once again, pro biker, তারপরে হচ্ছে আপনি এল এস টু, মটল, সব ধরনের হ্যান্ড গ্লাভস আপনি অ্যাভেলেবেল পাবেন। ডিসিএস আমাদের কাছে সব ধরনের সব কালার উইন্ডব্রেকার আছে, হ্যান্ড স্লিপ আছে। ডিস মোট কথা ডিসিএস এর যতগুলো প্রোডাক্ট আছে লক থেকে সব কিছু আমরা অথরাইজ ডিস্ট্রিবিউটর, আপনার ডিসিএস এর যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিশ্চিন্তে কিনতে পারবেন।
আচ্ছা, এই উইন্ডব্রেকারগুলোর প্রাইস কেমন পড়ছে?
উইন্ডব্রেকার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর আমার মাথায় যে ইনার ক্যাপ দেখতে পাচ্ছেন অর্কা, যেটা বাংলাদেশে এখন খুবই মোস্ট পপুলার, এইটারও সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এক হাজার টাকা। হ্যাঁ, অর্কা ব্র্যান্ডের। জি,
এই ইনার ক্যাপটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
আর নিনজা মাস্কটা কি আছে না?
নিনজা মাস্ক আছে তিন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, তো সব প্রোডাক্টই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখানে।
আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব প্রোডাক্ট আছে।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা যাই লাগুক, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন ভাই তানভীর ভাই আমার এটা লাগবে, তানভীর ভাই ওইটা লাগবে।
এছাড়াও তো আমাদের আমাদের কাছে একেবারে এল এস টু থেকে শুরু করে এমটি,
হ্যাঁ, লক শুরু করতে লক চাচ্ছেন, লক পাবেন, কমিউনিকেটর পাবেন, এ টু জেড সবকিছু কিন্তু আছে।
যে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। Best price, best product.
আরেকটা বিষয় কিন্তু দর্শক বন্ধুরা বলে দেই, তানভীর ভাই কিন্তু আরেকটা অপশন সুযোগ আছে, সেটা আপনারা অনেকেই জানেন না। আপনার বাইকে মডিফাই বা মডিফিকেশন করার জন্য যদি কিছু চান parts, after market after market সব পার্টসই অ্যাভেলেবেল আছে।
Bike accessories যেটা সেটা লাগবে, bumper, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে ইয়ামা, সুজুকি, জিক্সার, মনোটন সব কিছু অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু অনেকে জানেন, আমি জানাই দিলাম আজকে।
জি জি
ওকে, সো তানভীর ভাই কিন্তু আসলে সবকিছু তো পরিপূর্ণ বাইকের জগতে। সো আমরা তাকে আর ডিস্টার্ব না করে আজকে এখানে বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
সো এছাড়াও কিন্তু অনেক হেলমেট ব্র্যান্ড কিন্তু তানভীর ভাইয়ের কাছে রয়েছে। আপনার কোন ব্র্যান্ডটা প্রয়োজন, আমরা কিন্তু নিয়মিত আপনাদের এক একদিন এক একটা ব্র্যান্ড নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো ভিডিওটি শেষ করার পূর্বে আরেকবার একটু অ্যাড্রেসটা জেনে নিই ভাই।
ভাইয়া আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার, একেবারে সহজ যদি বলি ঢাকা মগবাজার মোড়ে, একদম ফ্লাইওভারের নিচে চার রাস্তার মোড়, মোড়ে মসজিদের পাশে, অথবা এনসিসি ব্যাংকের ঠিক অপোজিটে।
ওকে,
আর রিসেন্টলি আমাদের সাইনবোর্ডটা চেঞ্জ হয়েছে, অনেকে হয়তো আমাদের দোকানে এর আগে আসছে, নতুন এর আগে আসছে অনেকেই।
আচ্ছা আচ্ছা, নতুন সাইনবোর্ড আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে সাইনবোর্ডটা একটু you ইউহি ব্র্যান্ডিং করা, ইউহিটা একটু বড়, বাইকার্স কর্নারটা ছোট, তো ওইটা দেখে কেউ বিভ্রান্ত হবে না, ওটা বাইকার্স কর্নারই সব।
জি,
তো আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের সব সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আর আমাদের চাইলে সারা বাংলাদেশে আপনারা এটা হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আরেকটা কথা আমি বলে দিই, এত পরিমাণ প্রতারক চক্র বেরোইছে, আপনারা অবশ্যই আমাদের নাম্বার কনফার্ম হয়ে আমার সাথে কথা বলে দেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেন আপনারা কনফার্ম করবেন।
মাশাআল্লাহ, ভিডিও কলের মাধ্যমে।
তারপর আপনারা তিনশো টাকা না পাঁচশো টাকা দিলেও আপনাদের টাকা নিশ্চিন্তে আপনাদের নিশ্চিন্তে থাকবে।
সো গাইস, অনেকক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখছেন। সো ভাই যেটা বলছিল আসলে ভিডিও কলের মাধ্যমে যখন আপনি দেখতে যাবেন শোরুম, প্রতারক কিন্তু এই শোরুমটা আপনাকে দেখাতে পারবে না। সো ভিডিও কল দেখে শুনে কিনবেন। আর অবশ্যই খুব শীঘ্রই চলে আসতেছি নতুন ব্র্যান্ড, নতুন মডেল নিয়ে আবার আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।